জনাব মাহি, আপনি জনাব বদরুদ্দোজা চৌধুরীর জানাজায় দাঁড়িয়ে বলেছিলেন যে বি চৌধুরী সাহেবের শোবার ঘরে জিয়াউর রহমানের ছবি আছে, এবং যখন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গিয়েছেন তার আগে আপনি ফেসবুকে তাকে শুভকামনাও জানিয়েছেন। আপনি কি এর মাধ্যমে বিএনপিকে কোনো বার্তা দিতে চান? আমাদের প্রশ্নটা হচ্ছে এই জায়গায় যে কেউ কেউ বলেন বিএনপির সঙ্গে আপনাদের যে দূরত্ব, মানে সেটা জনাব চৌধুরী আজ নেই পৃথিবীতে, সেই দূরত্বের কারণ হচ্ছেন আপনি। আপনার সাথে জনাব তারেক রহমানের সরাসরি দ্বন্দ্বের কারণেই বিকল্প ধারা আর বিএনপি দুটো দু জায়গায় অবস্থান করতেছে। আপনি কি এটা নিয়ে কিছু বলবেন মাহি ভাই?
না, আপনার পার্থর সাথে আলোচনাটা অত্যন্ত চমৎকার কিছু বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, সেখানে কিছু বলতে পারলে একটু সুবিধা হতো, বাট তারপর আমি আপনার প্রশ্নের তারপর আমি আপনার আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে নিই।
না, আপনি বলতে চাইলে বলতে পারেন, বলতে চাইলে বলতে পারেন মাহি ভাই, আপনি বলেন। জি।
জনাব তারেক রহমানের সাথে কোনো বিরোধ আমার কখনোই ছিল না, ব্যক্তিগত দ্বন্দ্বের কোনো প্রশ্নই ওঠে না। আমাদের একটা রাজনৈতিক একটা মতপার্থক্যের জায়গা ছিল এবং সেই মতপার্থক্যের জায়গার পরও আমি জাস্ট আমি আবার একটু মনে করিয়ে দিচ্ছি, কারণ মানুষের অনেক সময় ভুলে যায়। আমাদের কিন্তু দু হাজার চারে বিকল্পধারা জন্মের পরে আমাদের দুই হাজার আটের যে নির্বাচন সেটা আমরা বিকল্পধারা থেকে আলাদাভাবে অংশগ্রহণ করেছিলাম। পরবর্তীতে দু হাজার নয় সাল থেকে কিন্তু আমরা বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের রাজপথে ছিলাম। আমরা একসাথে দুই হাজার চোদ্দ নির্বাচন বয়কট করেছি। দুই হাজার আঠারো নির্বাচনের আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ নির্বাচনের সিদ্ধান্তের আগ পর্যন্ত আমরা রাজপথে বিএনপির সাথে ছিলাম। অতএব এখানে দূরত্বের বিষয়টা ঠিক না। রাজনৈতিক মতপার্থক্য মতপার্থক্য জায়গায় থাকতেই পারে। দ্বিতীয়ত, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান আমাদের কাছে রাজনীতির ঊর্ধ্বে একটা বিষয়, ওটা আমি সবসময় বলেছি, আমরা বাংলাদেশের জাতীয় দলের রাজনীতির কথা বলেছি, আহ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার ছবি আমাদের বাসায় সারা জীবনই ছিল, সবসময় ছিল। এটা সাথে আমাদের আমরা এটাকে রাজনীতির অনেক ঊর্ধ্বে মনে করি তাকে। আর বেগম দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের বাইরে যাওয়ার আগে এবার আমি যেই ফেসবুক পোস্ট দিয়েছি সেটার সাথে রাজনীতির কোনো বিন্দু মাত্র সম্পর্ক নাই। সেটা আমি একেবারে একে সন্তানের জায়গা থেকে দাঁড়িয়ে আমি তার জন্য শুভকামনা করছি। কেন মাত্র এটাও বলেছি, আমি ব্যাখ্যা করেছি কিছুদিন আগে আমার বাবা আমাদের সাথে চলে গিয়েছেন, যে কারণে সেই জায়গাটায় দাঁড়িয়ে আমি আমার অনুভূতিটা ব্যাখ্যা করেছি। এবং আমার ফেসবুক পোস্টে একটু একটু ক্লিয়ারলি দেখেন, দেখবে সেখানে আমি এটাও বলেছি যে রাজনীতি আমাদেরকে দূরে সরিয়ে রাখতেই পারে। সো আমি এখানে কোনো রাজনৈতিক কোনো বক্তব্য দেওয়ার জন্য, বিএনপিকে কোনো মেসেজ দেওয়ার জন্য সেটা আমি করিনি, তাহলে আমি জিনিসটা বলতাম না। আমি বলেছি রাজনীতি আমাদের দূরে সরিয়ে রাখতেই পারে, কিন্তু তারপরও বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য, তার আরোগ্য কামনা করেছি আমি, because I do feel that it was the right thing to do, এবং সেই জন্যই আমি জিনিসটা করেছি। এখানে আমি রাজনীতিকে আনতেই চাইনি, সেটা কোনো রাজনীতির কোনো সম্পর্কই নাই। যেন পার্থর সাথে যে আলোচনা হচ্ছিল সেখানে আমি একটু একটু ভিন্নভাবে আসলে ব্যাখ্যা করতে চাই, যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এখানে ছিল। আমরা যখন এই চব্বিশের যে অভ্যুত্থানটা আমরা দেখলাম, যে গণ যে বিপ্লবটা আমরা দেখলাম, এখানে এটা শুরু কিন্তু হয়েছিল একটা কোটা আন্দোলনের মধ্যে দিয়ে।
এবং শেষ পর্যন্ত সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে প্রজন্ম, যখন এটার সাথে কানেক্ট করলো, তারা তাদের মধ্যে ওয়ান পার্সেন্ট কিন্তু আসলে সরকারি চাকরির দাবিদার নয়। তাহলে কানেক্টটা করলো কোথায়? এখানে অত্যন্ত যে জিনিসটাকে আমরা মনে আলোচনায় বারবার আমরা ভুলে যাচ্ছি, এখানে মূল শব্দটা কিন্তু ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চাই। এই জায়গায় কিন্তু প্রজন্ম কানেক্ট করেছে। এটা শুধুমাত্র সরকারি চাকরির যারা দাবিদার নয়, তারাও কিন্তু বৈষম্য বৈষম্য শিকার। এবং আপনি যদি দেখেন অর্থনৈতিক বৈষম্যের শিকার, সামাজিক বৈষম্যের শিকার, রাজনৈতিক বৈষম্যের শিকার। তো আমি এটা এভাবে দেখি যে প্রজন্মের যে আকাঙ্ক্ষা, প্রজন্মের যে চাহিদা, চেতনা শব্দটা আমার কাছে খুব ভয় লাগে, because আমরা চেতনাকে এত বেশি একাডেমিক করে ফেলেছি যে আপনি রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি না হলে চেতনা নিয়ে আলোচনা করা যায় না। সবকিছু একাত্তরের চেতনা নিয়ে এত কঠিন কঠিন বই টই লিখে ঠিক আমরা সাধারণ মানুষকে আর চেতনার সাথে কানেক্ট করতে পারি না। আপনি যদি জেনারেশনাল যেই আকাঙ্ক্ষা, অ্যাসপিরেশন দেখেন, বায়ান্নর ভাষা আন্দোলনের পরে একটা জেনারেশন অ্যাসপিরেশন ছিল জাতি গঠনের, এবং তারপরে একাত্তরের একাত্তরের প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল স্বাধীনতা, নব্বইয়ের প্রজন্মের আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্র, আর চব্বিশের এই প্রজন্মের আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যমুক্ত বাংলাদেশ। এই বৈষম্য কিন্তু শুধুমাত্র সরকারি কোটার চাকরির বৈষম্য মুক্ত নয়, এখানে কিন্তু সামাজিক বৈষম্যের বিষয় রয়েছে, অনেক অনেক সিরিয়াস ম্যাটার যেখানে রয়েছে সামাজিক বৈষম্যে, আহ আপনার অর্থনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে, রাজনৈতিক বৈষম্যের বিষয় রয়েছে, রাজনৈতিক নেতৃত্বের এই যে এই যে এখন ইদানিং কয়েকদিন ধরে শুনছি যে এই যে আপনার আহ রাজনীতির মধ্যে আমাদের যেই কোটামুক্ত রাজনীতির কথা বলা যায়, পরিবারতন্ত্র, এখানে এখন পরিবারতন্ত্র বলে আমরা শুধুমাত্র বড় দুটো দলকে আমরা সবসময় অঙ্গুলি নির্দেশ করি, সেটা সঠিক নয়। পরিবারতন্ত্র আমি জানি বিএনপি আওয়ামী লীগের মধ্যে পরিবারতন্ত্র আছে, কিন্তু পরিবারতন্ত্র আমাদের মধ্যে নেই, আমাদের মধ্যে আছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন যে কোনো জায়গায় সংসদ সদস্যগুলো, অনেক সংসদ মারা গেলে তার সাথে সাথে তার হয় তার স্ত্রী, নাহলে তার সন্তান এমপি হয়ে যাচ্ছে। তো অতএব এই এই পরিবারতন্ত্রের দায়টা আমরা গিয়ে শেষ পর্যন্ত দুটো দলকে দিতে পারি, দুটো পরিবারকে দিতে পারি, কিন্তু এর দায় কিন্তু আমাদের আসলে অনেকেরই আছে। এবং এই জায়গাটায় আমার মনে হয় প্রজন্ম আহ এই যে একটা বৈষম্যের শিকার হয়েছে, এবং এখানে যে একটা রাজনীতি করবার জন্য সবার জন্য সমান সুযোগ নাই।
মাহি ভাই আমি একটু মাহি ভাই আমি একটু ছোট করে মাহি ভাই
আবার আবার আপনি যদি সামাজিক বৈষম্য দেখেন, প্লিজ,
না সরি মাহি ভাই আপনি একটু কি বলবেন যে আপনারা এই আপনারা মাহি ভাই এখন কি শুনতে পাচ্ছেন আমাকে?
I think we are disconnecting, আমি শুনতে পাই শুনতে পাইনি। জি পাচ্ছি।
মাহি ভাই আপনি তরুণদের যে চাওয়ার কথা বলছেন বা যে চিন্তা প্রজন্মের যে চাওয়ার কথা বলছেন, আপনি কি সেই চাওয়া ধরতে পারছেন, পেরেছেন তরুণদের চাওয়ার কাছে?
দেখেন, আপনি যদি তরুণদের চাওয়ার কথা বলেন, বিকল্প রাজনীতির কথা আমরা সেই দুই হাজার চার সাল থেকে বলে আসছি, এবং বিকল্প রাজনীতি বলতে কি আমরা সেটাকে ব্যাখ্যাও করেছি, আমরা বিকল্প রাজনীতি বলতে আমরা কোন কথাটা বলছি, এবং সেই কথাগুলো আজকেও বলছি। কিন্তু আজকের আজকের বাংলাদেশের পরিস্থিতিতে দুই হাজার আঠারো সালে আমাদের রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আমাদের প্রাসঙ্গিকতা নিঃসন্দেহে অনেক কমে গিয়েছে, যে কারণে হয়তো আমি আজকে সেইভাবে বলতে পারছি না, সেই সুযোগটা পাচ্ছি না, কিন্তু সেটা আমাদের পাওয়া উচিত। এবং সেই জন্য আমি মনে করি এখানে আমাদের বলা উচিত, আমাদের বক্তব্য আছে। কেননা বিকল্প রাজনীতি বলতে আমাদের যে কথাগুলো আমরা বলছি সবসময় প্রথম থেকে বলেছি যে আমরা আহ এক ক্ষমতার বদলে দায়িত্ববোধের রাজনীতির কথা বলছি, কর্মসূচি ভিত্তিক রাজনীতির কথা বলছি, আবেগকে বাদ দিতে বলছি, এবং আমরা যে প্রজন্মকে টার্গেট করে তাদের অ্যাসপিরেশন, তাদের ড্রিম, সেগুলোকে ফুলফিল করবার জন্য আমাদের এখনকার যে আমাদের নয় দফা রয়েছে সেখানে কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি, আমরা কিন্তু এখন গ্রস ন্যাশনাল হ্যাপিনেসের কথা বলছি।
ওকে,
অতএব প্রজন্মের সাথে কানেক্ট করার চেষ্টা আমরা করছি, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে, এবং এই চেষ্টাটা যারা করতে পারবে না তারা যেই হোক, আমার মনে হয় তাদেরকে প্রাসঙ্গিকতা হারাতেই হবে।
আমি আমি এই প্রশ্নটা একটু কানেক্ট করতে চাই। মাহিব, আপনাকে ধন্যবাদ। একটু কানেক্ট করতে চাই ব্যারিস্টার পার্থ আপনার সঙ্গে। ব্যারিস্টার পার্থ, আপনি বলেছেন যে মানুষ ভালো হলে সব ঠিক হয়ে যাবে। এই মানুষ ভালো হওয়াটা যদি একটা জার্নি হয়, আমরা আসলে এখন কোন জায়গায় আছি? মানুষ ভালো বলতে আপনি আসলে ব্যাপারটা কি বোঝাতে চেয়েছেন, কোনটা ভালো এবং কোনটা এই মুহূর্তে পরিবর্তন করা দরকার? এবং আপনি কানেক্ট করার প্রশ্নে শুনেছেন, এবং একটা জনপ্রিয় প্রশ্ন আপনি যখন আসবেন তখন থেকে বারবার বলা হচ্ছে, সেটার মধ্যে আমাকেও কিছুটা ইঙ্গিত করা আছে, আমার ইঙ্গিতটা আমি পরে বলতেছি। সেটা হচ্ছে যে আপনি একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনীতির দরবেশকে, এখন নতুন কোনো দরবেশ আপনি দেখতে পান কিনা? আমাকে প্রশ্ন করা হয়েছে, খালেদ ভাই, you are working at Independent Television, what's your opinion about Darbesh, who was your boss? Salman F Rahman was never never been my boss. উনি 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 একটা টেলিভিশনে কিছু বিনিয়োগ করেছিলেন, যে টেলিভিশনে আমি কাজ করতাম, এবং আমার ওপিনিয়ন আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি, সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে। জনাব আন্দালিব রহমান পার্থ, আপনার কাছে প্রশ্ন, মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে?
দেখুন, ভালো মানুষ তো একটা অনেক বড় রিলেটিভ টার্ম। ভালো মানুষ মানে যোগ্য মানুষ, যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে, এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ প্রদত্ত, মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা, যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব, যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না, এবং অ্যাট the same time আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে। এখন ভালো মানুষদের গত সতেরো আঠারো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে, তো আপনি আমি কাউকে ছোট করবো না, যদিও লেখাপড়া সবকিছুই না, বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি। এখন যখন আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে, অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড থেকে, আর আমাদের এখানকার লোকাল পলিটিক্স এর ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে? সো ইউনো আপনি যদি এই গ্লোবাল এই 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 গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান, ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে, পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য। আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো, কোন লেভেলের লোক রাজনীতি করতো, আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক, কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক, আপনি যদি পার্লামেন্টেও দেখেন, আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন। তো আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক, তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না। সো ওনাদের সবকিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে, তারা আসতে পারে, যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে। আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে, সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে। বা সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেল্টাটা অনেক বেশি, পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে। এবং গত পার্লামেন্টে দেখছেন, এর আগের পার্লামেন্টে দেখছেন, এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমলে, নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে জিনিসটা, বাট এই জিনিসটাকে কারো বোঝা উচিত যে যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো আওয়ামী লীগের, তাহলে আওয়ামী লীগ পঞ্চাশটা ভালো মানুষকে দিত, পঁচিশটা পিএইচডি শিক্ষিত মানুষকে দিত, যাদের এক্সপার্টিস ছিল তাদেরকে দিত।
না, কিন্তু জনাব পার্থ, আপনার কাছে কি মনে হয় না আওয়ামী লীগ তো আমাদেরকে দুই তিনটা পিএইচডি উপহার দিয়েছিল, এর দুই একজন এখন একজন জেলে আছেন, একজন যে দুজনের কথা আমি মনে করছি একজন জেলে আছেন, একজন বেলজিয়ামে আছেন।
আমার কথা
ওগুলি তো ওগুলি তো ওগুলি ওই সব পিএইচডি গুলি তো অন্য অন্যদের চেয়ে আরো অনেক বেশি পরিমাণে খারাপ ছিল।
আমি
মানে
না, আমি এই জন্যই প্রথমে বলে নিয়েছি যে লেখাপড়াই সবকিছু না। আমি এই জন্য কিন্তু ডিসক্লেমার দিয়ে দিয়েছি যে লেখাপড়াই সবকিছু না, বাট সবকিছু মিলিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো, এক্সপার্টিস যাদের আছে, এই ধরনের মানুষকে, ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা তো আল্লাহ তাআলাই জানে, বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে। আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু মনে না করলে আমি একটু মাহি ভাই মাহি ভাইয়ের ব্যাপারে একটু কথা বলতে পারবো?
sure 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 Mahi ভাই তো নিশ্চয়ই।
মাহি ভাই, মাহি ভাই দু একটা কথা আসলে এত সহজ সরল, মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা। যেমন মাহি ভাই স্ট্যাটাসটা নিয়ে বললো এটা ব্যক্তিগত। মাহি ভাই, আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনিয়র, মাহি ভাই রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না, পাবলিকেশন যা হয় সেটা পাবলিক, ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত।
বলছি না,
আপনি যখনই আহ এই দেশনেত্রী খালেদা জিয়ার অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দিবেন, that is public, and মানুষ সেটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে, এটার মধ্যে অন্য কিছু আছে। যদি না হয়তো এত অসুস্থ ছিল আহ যখন খালেদা জিয়া বা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা, হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা, সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই জাজ করবে। আপনি কোনোভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না যে এটা সম্পূর্ণ আমি বলছি যে এটা ব্যক্তিগত, ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসতে আসতে
কোনো ডিফেন্স নেই। আমি মানে আমি কোনো আমি কোনো ডিফেন্স ডিফেন্স দেইনি, নাম্বার ওয়ান।
আমি আমি বলছি that's what I'm saying.
আর একটুখানি Misunderstanding হয়েছে, I
মাহি ভাই আপনি বলেন,
না না না, আমি
understand that.
বলেন পার্থ শেষ করুক, আমরা আপনি বলেন পার্থ।
ডিফেন্সের কথা বলছি না, আমি ডিফেন্সের আমি ডিফেন্সের কথা বলছি।
হ্যাঁ,
আমি বলছি যে আপনি খুবই, আমি শিওর আপনি খুবই আপনি খুবই আপনি খুবই ব্যক্তিগতভাবে টাচড হয়ে যেমন you lost your father few days back, আপনি স্ট্যাটাসে দিয়েছেন, এবং আমি এটা বিশ্বাস করি, আমি নোয়িং you, আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সরলভাবে এটা দিয়েছেন, কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদাভাবে যায়, ইউনো, যখনই আপনি পাবলিক ডোমেনে বলেন।
G G G of course of course of course.
আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র, এইটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প ধারার one of the major decision making বডির একটা প্রমিনেন্ট মানুষ। তো সুতরাং আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসেবে মূল্যায়ন করা হয় না, যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত, অফকোর্স বি চৌধুরী সাহেব অনেক বড় রাজনীতিবিদ ছিলেন, আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের, কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন, কারণ অফকোর্স আপনি আহ ওই ডিসিশন মেকিং প্রসেসে অনেক প্রিডমিনেন্ট রোলও আপনি প্লে করেন বিকল্প ধারায়।
Absolutely, absolutely,
তো এইটা তো
ওকে
absolutely.
এইটা শুধুমাত্র মুখপাত্র বলাটা আমার মনে হয়,
ব্যারিস্টার পার্থ, আপনার অনুমতি নিয়ে আমরা একটু মাহি ভাইকে এক মিনিট একটু শুনতে চাই যে মাহি ভাই, মাহি ভাই পার্থ বোধহয় এইটা আপনি শুনেছেন, আপনি যদি একটু বলেন, আমার আর প্রশ্ন করা কিছু নেই।
হ্যাঁ অফকোর্স,
না না, আমি আমি নাম্বার ওয়ান, আমি কিন্তু কোনোভাবেই I was not defensive even for a second. আমি আমার অবস্থান ব্যাখ্যা করেছি, আমি কোনো ডিফেন্সিভ হই নাই।
হ্যাঁ না, ট্রু,
আমি যেটা বলেছি, আমার স্ট্যাটাসে কোনো রাজনীতি, আমি কোনো রাজনৈতিক কারণে স্ট্যাটাস দেইনি। আমি এটা বলছি না যে আমার বক্তব্যটা রাজনীতিভাবে গ্রহণ করা হবে না। আমি একজন রাজনীতিবিদ, আরেকজন রাজনীতিবিদ সম্পর্কে এবং যাদের সাথে আমাদের একটা মতপার্থক্য রয়েছে, একটু দূরত্ব সৃষ্টি হয়েছে, তাদের ব্যাপারে একটা যখন আমি আমার, কিন্তু আমি এটা কোনো রাজনীতি করার উদ্দেশ্যে দেই নাই।
এক্স্যাক্টলি, হুম, এক্স্যাক্টলি, হুম,
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু,
কিন্তু এটা রাজনীতি হয়ে গেছে আর কি।
হতে পারে রাজনীতি, বাট এখানে এখানে মনে হয় এখানে মনে হয় Partha, with with all respect, with
হ্যাঁ,
হ্যাঁ
all respect, you you know I love you. প্রথম থেকে আমি বলেছি যে রাজনৈতিক পার্থক্য যেখানে থাকুক, আমি কিন্তু পার্থর সাফল্য কামনা করি। আমি সবসময় সেটা দেখতে চাই, আমরা একই জায়গায় না থাকলেও দেখতে চাই, এবং আমি আমি এই জেনারেশন আমি সবসময় সেটা আশা করি। কিন্তু আমি যেটা মনে করি, এই জেনারেশনের প্রত্যাশার কথা যদি আজকে বলা হয়, আমি বারবার বলছি, I think we need to redefine politics. এটাই যদি রাজনীতি হয়, এটা রাজনীতি হওয়া উচিত না। হ্যাঁ, রাজনীতি মানে সব জায়গার মধ্যে, রাজনীতি মানে কি আসলে? যেমন একটু আগে যে ভালো মানুষের যে কথা উঠলো, আমি পার্থর সাথে আমার অনেক আলোচনা হয়, অনেক কথা কিন্তু আমরা নিজেরা দুজন মিলে একসাথে অনেক আলোচনা করি, এবং সেই আলোচনায় বারবার কিন্তু কথাটা উঠে আসে। আসলে what Partha wanted to mean is absolutely correct, যে এখানে ভালো মানুষ মানে কি? ভালো মানুষ মানে দেখুন, আপনার ভালো মানুষ তো অনেক কাজের জন্য, কিন্তু রাজনীতির জন্য, রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি, তখন এক নম্বর আমি দেখছি এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই। কেন বাংলাদেশের চুয়ান্ন বছর ধরে চুয়ান্ন বছর ধরে রাজনীতিবিদদের মধ্যে শুধু
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
না, কিন্তু মাহি ভাই, কিন্তু মাহি ভাই আমার মনে হয় যে আমরা আপনার কাছে ও শেষ করবেন?
অহংকার দেখেছি আমরা। আমি একটু শেষ করলাম খালেদ ভাই।
আচ্ছা শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন, শেষ করেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, না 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 ঠিক আছে, না আমি ভালো মানুষের জায়গাটা আসছিলাম যে ভালো মানুষের সংজ্ঞাটা অত্যন্ত জরুরি রাজনীতিতে।
জি
এক নম্বর, অহংকারী মানুষ আমরা দেখতে চাই না, আমরা অনেক অহংকার দেখেছি। That's number one. না, let people decide অহংকারটা কি, অহংকারী কারা, যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সারাক্ষণ অহংকার দেখেছি আমরা, সেই অহংকারী মানুষ মানুষ দেখতে চায় না। এটাকে পার্থ, আমি শিওর পার্থর সাথে এই নিয়ে আমার অনেক আলোচনা হয়েছে, and we all mean that.
না না।
Number two, দেশপ্রেমের পরীক্ষা একশোতে একশো পাইতে হবে। আর আপনি যদি আমাকে বলেন, আমি দুই হাজার আঠারো নির্বাচনের ক্ষেত্রে দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করেছি রাষ্ট্রের স্বার্থের থেকে, আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি আঠারো নির্বাচনের পর। এবং আমি বারবার বলছি, একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি, I am not I am not concern যে আমার কনসিকুয়েন্সেস কি হবে একটা বক্তব্য দেওয়ার জন্য, কিন্তু আমি আমার বাবার দেয়া যে আমাদের কাছে যে নির্দেশনা, বিশেষ করে আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে, এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি, এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবেই পিছ পাবো না, যেটা সত্য যেটা ভুল আমি সেটাকে বলবো। এটাকে বলার পর আমার কনসিকুয়েন্স কি হবে, মানুষ এটাকে কিভাবে নিবে, do I not care? I do care, কিন্তু আমার তারপর কিছু করার নেই, আমাকে সত্য উপস্থাপন করতে হবে।
হুম হুম ওকে, তার মানে
তিন নম্বরে দক্ষতা থাকতে হবে, ভালো মানুষ দক্ষ না লাভ হবে না। এবং আরেকটা হচ্ছে গিয়ে আমার মনে হয় আমাদের আল্লাহর সাথে সৃষ্টিকর্তার সাথে সংযোগ স্থাপন করে অহংকার থেকে মুক্ত হয়ে দক্ষ একজন মানুষকে, দেশপ্রেমিক একজন মানুষকে, অহংকার মুক্ত মানুষকে।